আটচল্লিশ ঘন্টার পরও আইসিইউতে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চিকিৎসকরা জানিয়েছেন, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে প্রাক্তন বিচারপতি। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল হলেও শারীরিক অবস্থা বেশ সংকটজনক। মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এই অবস্থায় অভিজিৎকে দেখতে হাসপাতালে গেলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, রাকেশ সিং। অভিজিৎকে দেখে বেরিয়ে শুভেন্দু বলেন, অনেকটাই স্বাস্থ্যের উন্নতি হয়েছে, কথাও বলেছেন। উনি ষাট শতাংশ উন্নতি করেছেন, তবে ওনার তো স্থায়ী রোগ কিছুটা রয়েছে।
ভালো কথা বললেন এবং আমি এক্স এমপি অর্জুন সিং আমরা মিট করলাম। এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো, স্যাটিসফ্যাক্টরি। আর অভিজিৎবাবু নিজেও আমাকে বললেন যে তিনি ষাট পার্সেন্ট, মানে ওনার একটা ক্যালকুলেশন যে উনি অনেকটা ইমপ্রুভ করেছেন। ভালো কথা বললেন। আর ওনার কিছু রোগ তো পার্মানেন্টলি আছে, ইনসুলিন নেন, সুগারের প্রবলেম তো আছেই, বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন। আজকে ওনার সিটি স্ক্যানও করবেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে।
এর আগে সোমবার তমলুকের সাংসদকে দেখতে যান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানান, এই ধরনের রোগের লম্বা চিকিৎসার প্রয়োজন, তবে সঠিক সময়ে চিকিৎসা শুরু হয়েছে। তিনি এই মুহূর্তে বিপদমুক্ত হলেও খানিকটা চিন্তা রয়েছে, তবে তার আশা চলতি মাসেই হাসপাতাল থেকে মুক্তি পাবেন তমলুকের বিজেপি সাংসদ। প্রসঙ্গত, তলপেটে ব্যথা নিয়ে গত শনিবার রাতে বেসরকারি হাসপাতালে ভর্তি হন অভিজিৎ। হাসপাতালে যখন ভর্তি হন তখন তার বমিও হচ্ছিল। সাংসদের প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ অগ্নাশয়ের প্রদাহ রয়েছেন বলেই মনে করছেন চিকিৎসকেরা। ইঙ্গিত গ্যাস্ট্রোএন্টেরাইটিসেরও অর্থাৎ পরিপাকতন্ত্রের সংক্রমণের আশঙ্কা। অভিজিতের হৃদয়ের স্বাস্থ্যও খুব একটা ভালো নয় বলে চিকিৎসকরা রিপোর্টে জানিয়েছেন। আপাতত চিকিৎসকরা কড়া পর্যবেক্ষণে রেখেছেন। Bureau report, Sky News Bangla.